পৃথিবীর কথিত সভ্য দেশ বলে খ্যাত যুক্তরাষ্ট্র। এই সভ্য দেশেই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। কিছুদিন পূর্বে লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। এই সুযোগে ব্যাপক লুটপাট শুরু হয়। লুটপাট ঠেকাতে জারি করা হয়েছে কারফিউ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস ভয়াবহ দাবানলে পুড়ছে। পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে ব্যাপক লুটপাট। এসব অপরাধ দমন এবং জননিরাপত্তা নিশ্চিত করতে লস অ্যাঞ্জেলেস শহরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, সন্ধ্যা ৬টা থেকে সকাল ৬টা পর্যন্ত কারফিউ কার্যকর থাকবে। কারফিউ লঙ্ঘনকারীদের জন্য $১,০০০ জরিমানা বা ৬ মাসের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে আগুন নিয়ন্ত্রণে নিয়োজিত উদ্ধারকর্মী ও স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। লস অ্যাঞ্জেলেস শহরের সুপারভাইজার ক্যাথরিন বার্গার এক সংবাদ সম্মেলনে জানান, লুটপাটের ঘটনায় এ পর্যন্ত কমপক্ষে ২০ জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি লুটপাটকারীদের সুযোগ সন্ধানী বলে আখ্যা দিয়ে বলেন, আমরা এ ধরনের ঘটনা আর ঘটতে দেব না। দাবানলের এই বেদনাদায়ক পরিস্থিতি আরও জটিল হতে দেওয়া যাবে না। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, বিপদগ্রস্ত সম্প্রদায়ের সুযোগ নিতে চাইলে তা কোনোভাবেই সহ্য করা হবে না। স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্যের জন্য ন্যাশনাল গার্ডের কয়েকশো সদস্যকে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করতে আরও সদস্য নিযুক্ত করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের দাবানল ৬টি শহরে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে। ধ্বংস হয়েছে ৫,৩০০টি স্থাপনা এবং পুড়ে গেছে ৩১,০০০ একরের বেশি এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ১,৮০,০০০ মানুষকে। উডল্যান্ড হিলস এলাকায় নতুন করে আগুন ছড়িয়ে পড়ায় বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাতাসের তীব্রতা এবং দীর্ঘদিন ধরে অনাবৃষ্টি দাবানলের ভয়াবহতা বাড়িয়ে তুলছে। স্থানীয় প্রশাসন ও উদ্ধারকর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই সংকট কাটাতে জনসচেতনতা এবং শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত জরুরি।
২৫৬৮ জন। বাফেলো শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে ১৫ মিনিটের।
News desk, the Bengal news.